গত ঈদ উল ফিতরে রঙে রঙিন হব শিরোনামের দ্বৈত গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দিয়ে প্রথমবার অভিনেত্রী থেকে গায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন ফারিণ। তারা দুজন মিলে গান করেছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে। অনুষ্ঠানটি প্রচারের পরপরই শ্রোতারা লুফে নিয়েছেন গানটি। এখন এটি আছে ইউটিউব ট্রেন্ডিংয়ে ১ নাম্বারে। রঙে রঙে রঙিন হব শিরোনামের গানটি ইত্যাদিতে প্রচারের পর প্রশংসার জোয়ার বইতে শুরু করে। বিশেষ করে সঙ্গীতশিল্পী না হয়েও দারুণ কণ্ঠ দিয়ে দর্শক ভক্তদের মাতোয়ারা করে দিয়েছেন তাসনিয়া ফারিণ। কেউ ভাবতেও পারেনি এত ভালো গান গাইতে পারেন তিনি। আর ফারিনের এমন অর্জনে তাকে অভিনন্দন জানিয়েছেন সহশিল্পী তাহসান। গতকাল নিজের ফেসবুক পেজে তাহসান অভিনন্দন জানিয়েছেন, শুধু ফারিনকেই নয়, অভিনন্দন জানিয়েছেন ইত্যাদি হানিফ সংকেত, কবির বকুল ও ইমরান মাহমুদুলকেও। তাহসানের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, গ্লোবাল টপ মিউজিক তালিকায় ৮১তে অবস্থান করছে ফারিন তাহসানের গানটি।